আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন সুন্দর একটি সুউচ্চ মিনার রাস্তার পাশে। আমি অবাক হয়ে যাই, রাস্তার পাশে এরকম একটি গ্রামের মধ্যে সুউচ্চ মিনার এবং মসজিদ। এখন এই সুউচ্চ মিনারের মসজিদটি দেখতে যাব, চলেন। এই সুউচ্চ মিনারটির উচ্চতা প্রায় আটতলার সমান। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, গ্রামের মধ্যে এরকম একটি মসজিদ এবং মিনারটি দেখে আমি হতভম্ব হয়ে যাই। এই সুউচ্চ মিনারটির ছাদের সঙ্গে সংযুক্ত একটি সিঁড়ি, বিশাল বড়। এই সুউচ্চ মিনারটি প্রায় কয়েক কিলোমিটার দূর থেকে দেখা যায়। আমরা অনেক দূর থেকে এই মিনারটি দেখে এই মসজিদে আসলাম। মাশাআল্লাহ, অসাধারণ মসজিদের ভিতরটি, ঝকঝকে তকতকে পরিবেশ। আজকে আমরা এখানে জোহরের সালাত আদায় করব। এই মসজিদটি সুউচ্চ মিনারটি প্রায় বিয়াল্লিশ লাখ টাকার উপরে ব্যয় হয়। এই মিনারটি অনেক দূর থেকে দেখে আমরা বুঝতে পারি যে এখানে একটি সুন্দর মসজিদ আছে। আমরা চলে আসলাম মসজিদটি দেখার জন্য। মাশাআল্লাহ, এখানে একটি সুন্দর একটি সাইনবোর্ড। ইনশাল্লাহ এখন সালাত আদায় করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।